তো দেখো আমার আইডিতে কিন্তু কোনো প্রকার কোনো ভি ব্যাজ নাই। তো তাতে কি হয়েছে, জাস্ট এই হ্যাকিং ফাইলের উপর চাপ দেবো এবং চাপ দেওয়ার পরে জাস্ট এই দুটো অপশন অন করে দেবো। তাই দেখো ভাই আমার আইডিতে ভি ব্যাজ চলে এসেছে। তো দেখো সামনের দিকে এখন একটা এনিমি আছে এবং যখন ওই এনিমিটাকে মারবো তখন দেখো আমার নামের সঙ্গে কিন্তু ভি ব্যাজ চলে আসবে। তো এইখানে তোমরা দুইটা ফাইল দেখতে পাচ্ছ, উপরে যে ফাইলটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু হেডশট এবং লোকেশন প্যানেলের ফাইল, এবং তোমরা নিচে যে ফাইলটা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু ভি ব্যাজ হ্যাকের ফাইল। এই ফাইল দুটো কিভাবে ডাউনলোড করবে, সেট আপ করবে, সমস্ত ভিডিওর মধ্যে দেখানো হবে। তো গাইস আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম V badge plus headshot hack. আজকে এই হ্যাকটা ব্যবহার করে তোমাদের আইডিতে ভি ব্যাজ চলে আসবে এবং তোমরা ড্র্যাগ করলেই কিন্তু লাল টকটকে হেডশট লাগবে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে এই প্যানেলটাকে কিন্তু তোমরা এখন ফ্রিতে পাচ্ছ, বাট কিছুদিন পরে কিন্তু এটাকে তোমরা আর ফ্রিতে পাবা না। আর সেই কারণে তোমরা অবশ্যই সকলে এই প্যানেলটাকে ডাউনলোড করবে এবং এইটা ইউজ করে গেম খেলবে, কারণ এটা কিন্তু কিছুদিন পরে আর ফ্রিতে পাবা না। এবং এইটাকে সেট আপ করার জন্য কিন্তু তোমাদের মোবাইল থেকে ফ্রি ফায়ার গেম ডিলিট করতে হবে না, তোমাদের শুধুমাত্র একটা ফাইল ডাউনলোড করতে হবে। তোমরা শুধু একটা ফাইল ডাউনলোড করেই এই লোকেশন হেডশট এবং এই ভি ব্যাজ প্যানেলটাকে ডাউনলোড করতে পারবা। এবং এইটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন একটা ভি ব্যাজ হ্যাক। এবং আগে কিন্তু তোমরা কখনোই এই ভি ব্যাজ হ্যাকটাকে দেখো নাই, আগে তোমরা just mod menu V badge hack use করছো, বাট তোমরা কিন্তু কখনো প্যানেল আকারে ভি ব্যাজ হ্যাক ইউজ করো নাই। মানে ইউটিউবের মধ্যে প্রথম আমি তোমাদের প্যানেল আকারে এরকম ভি ব্যাজ হ্যাক দিচ্ছি। এবং আরেকটা কথা সেটা হচ্ছে এই ভি ব্যাজ হ্যাকটা ইউজ করলে কিন্তু গেরেনা এখনো আইডি সাসপেন্ড করতেছে না, এবং ভবিষ্যতে এই ভি ব্যাজ হ্যাকটা ইউজ করলে আইডি সাসপেন্ড করবে কিনা সেটা কিন্তু জানি না। আমি তোমাদেরকে এই ভি ব্যাজ হ্যাকটা কিভাবে সেট আপ করবো তো চলো তোমাদেরকে ঠিক সেটাই দেখিয়ে দিই। তো এই প্যানেলটাকে সেট আপ করার জন্য প্রথমে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে একটা আইডি লগ ইন করে নেবে, তারপরে প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটাকে ডাউনলোড করবে, তারপরে এই সফটওয়্যারের মধ্যে প্রবেশ করবা, এই সফটওয়্যারের মধ্যে ডাউনলোড হলের মধ্যে চলে যাবে এবং এই ফাইলটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু মেন হ্যাকের ফাইল। এই ফাইলটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদের ভিডিও শেষের দিকে দেখিয়ে দেবো। তো এই ফাইলের উপর চাপ দেবো এবং এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেবো, তাই এখানে একটা পাসওয়ার্ড আসবে এবং পাসওয়ার্ডটা তোমরা ভিডিওর মধ্যে যে কোনো একটা পেয়ে যাবো। দেন পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবো। পাসওয়ার্ডটা বসানোর পরে জাস্ট এখানে নতুন দুইটা ফাইল চলে আসবে। তো এখানে তোমরা উপরে যে ফাইলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হেডশট এবং লোকেশনের ফাইল এবং নিচেরটা হচ্ছে ভি ব্যাজ হ্যাকের ফাইল। প্রথমে তোমরা উপরে ফাইলটা সেট আপ করবে, সেখানে উপরে ফাইলের উপর চাপ ধরে কপি অপশনের উপর চাপ দিবা, উপরে এখানে চাপ দিবা এবং এইখানে চাপ দিবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দিবা, ডাটা অপশনের উপর চাপ দিবা এবং নিচের পেস্ট অপশনের উপর চাপ দিবা। তাই কিন্তু তোমাদের হেডশট এবং লোকেশনের ফাইলটা সেট আপ করা হয়ে গেল। এরপরে তোমরা জাস্ট ভি ব্যাজ হ্যাকের ফাইলটাকে সেট আপ করবা। ভি ব্যাজ হ্যাকের ফাইলটাকে সেট আপ করার জন্য তোমরা জাস্ট পুনরায় ব্যাক করবা, দেন পুনরায় ব্যাক করার পর ডাউনলোড হলে মধ্যে চলে যাবা, ভি ব্যাজ হ্যাকের ফাইলের উপর চাপটা ধরবা, দেন কপি অপশনের উপর চাপ দিবা, উপরে এখানে একটা চাপ দিবা, দেন এইখানে একটা চাপ দিবা, তারপরে অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দিবা, ডাটা অপশনের উপর চাপ দিবা, দেন এখানে ফ্রি ফায়ার অপশনের উপর একটা চাপ দিবা এবং তারপরে তোমাদের সামনে ঠিক এরকম চলে আসবে। তারপরে তোমরা উপরের এই অপশনের উপর একটা চাপ দিবা, দেন তারপরে তোমাদের সামনে এরকম আসবে, তারপরে এই অপশনের উপর একটা চাপ দেবা, তাই তোমাদের সামনে ঠিক এরকম চলে আসবে এবং নিচের পেস্ট অপশনের উপর চাপ দেবা, তাই কিন্তু তোমাদের ভি ব্যাজ হ্যাকের ফাইলটাকেও সেট আপ করা হয়ে যাবে। তারপর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবে। তো দেখতে পাচ্ছ এটা সেট আপ করা হয়ে গেছে। এখন আমরা ফ্রি ফায়ার গেমের মধ্যে প্রবেশ করতেছি এবং গেমের মধ্যে প্রবেশ করার সময় তোমাদের সামনে ঠিক এরকম চলে আসবে। দেন তারপর তোমরা জাস্ট ফ্রি ফায়ার গেমের মধ্যে প্রবেশ করবে এবং গেমের মধ্যে প্রবেশ করার পরে কিন্তু তোমরা তোমাদের ভি ব্যাজ হ্যাকটাকে দেখতে পারবা এবং হেডশট লাগবে। ভাই দেখো উপর দিকে কিন্তু আমরা আমাদের ভি ব্যাজ হ্যাকটাকে দেখতে পাচ্ছি। তো চলো এখন জাস্ট আমরা একটা ম্যাচ স্টার্ট করে দেখি যে ম্যাচের মধ্যে আমাদের ভি ব্যাজ হ্যাকটাকে দেখা যায় নাকি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা ম্যাচের মধ্যে চলে এসেছি এবং এই ভি ব্যাজ হ্যাকটা ইউজ করলে কিন্তু এখন আইডি সাসপেন্ড করতেছে না, বাট ভবিষ্যতে আইডি সাসপেন্ড করবে কিনা জানি না, আর সেই কারণে এটা তোমরা তোমাদের আসল আইডিতে লাগাবে না গেস্ট আইডিতে লাগাবে, সেটা তো সম্পূর্ণ তোমাদের বিষয়। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি ড্র্যাগ করলাম, তাই কিন্তু লাল টকটকে হেডশট লাগলো এবং আমার নিচে কিন্তু ভিব্যাজ নাম লেখা আসলো। আর এর মানে কিন্তু আমাদের ভিব্যাজ হ্যাকটা কিন্তু কাজ করতেছে, মানে আমরা নিচে কিন্তু ভিব্যাজটা দেখতে পাচ্ছি। এবং এইখানে কিন্তু তোমরা জাস্ট এনিমির মাথার উপর একটা নাম দেখতে পারবা, সেই কারণে মূলত তোমরা এনিমির লোকেশন দেখতে পারবা এবং হালকা একটু ড্র্যাগ করলে কিন্তু হেডশট লাগবে। এবং এই হ্যাকটা হয়তো তোমরা আগে দেখেছো, এখানে কিন্তু ভিব্যাজ হ্যাক এবং লোকেশন এবং হেডশট এই দুটো হ্যাক কিন্তু আলাদা হ্যাক। এন্ড এইখানে তোমরা লনাপের মধ্যে দেখতে পাচ্ছ এই ভিব্যাজ হ্যাকটা কিন্তু খুব ভালো কাজ করতেছে, বাট বিয়ার র্যাঙ্ক যদি খেলি তখন তোমার ভিব্যাজ হ্যাকটা কাজ করবে। তো তো চলো এখন আমরা বিয়ার র্যাঙ্ক খেলে দেখি যে বিয়ার র্যাঙ্কের মধ্যে এই ভিব্যাজ হ্যাকটা কেমন কাজ করে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে তোমাদের যারা যাদের এখনো আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই, অবশ্যই তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা অনেক আগে থেকে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে তো অনেক অনেক বেশি ধন্যবাদ। তো এখন কিন্তু উপরের দিকে একটা এনিমি আছে এবং ওই এনিমিটাকে মেরে দেখবো যে আমাদের এই প্যানেলটা কতটা কাজ করতেছে। জাস্ট উপরের দিকে এনিমি আছে, আমরা ওই এনিমিটাকে মারবো। ভাই তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু হালকা ড্র্যাগ করলাম, তাই কিন্তু লাল টকটকে হেডশট লাগলো। এবং তোমরা হয়তো লক্ষ্য করেছো আমাদের নামের পাশে কিন্তু ভিভাস দেখা গেছে এবং এই ঘরের মধ্যে কিন্তু আরো একটা এনিমি আছে এবং সেই এনিমিটাকেও মারবো। এবং যখন আমরা এনিমি মারি তখন তোমরা একটা বিষয় লক্ষ্য করবা, তখন আমাদের নামের পাশে কিন্তু অবশ্যই ভিভাস দেখা যাবে। এবং এইটা কিন্তু সম্পূর্ণ প্যানেল আকারের একটা ভিভাস হ্যাক এবং এইরকম ভিভাস হ্যাক নিয়ে কিন্তু আজ পর্যন্ত কোনো ইউটিউবার ভিডিও দেয় নাই এবং তোমরা কিন্তু কখনোই আজ পর্যন্ত এইরকম প্যানেল ভিভাস হ্যাক দেখো নাই এবং আগে কিন্তু কখনোই এইরকম ভাবে ভিভাস প্যানেল তৈরি করা হয় নাই, এই প্রথম কিন্তু এইরকম ভাবে ভিভাস প্যানেল তৈরি করা হলো। আমি তোমাদেরকে যেরকম করে সেটআপ দেখালাম, তোমরা যদি এরকম সেটআপ করো তাহলে তোমরা এনিমির লোকেশন দেখতে পারবা, ড্র্যাগ করলে হেডশট লাগবে এবং তোমাদের আইডিতে ভিভাস থাকবে। এবং এইটা যেহেতু প্রথম তৈরি করা হলো আর সেই কারণে মূলত এই ভিভাস হ্যাকটা কিন্তু অনেক হার্ড ভার্সন, হার্ড ভার্সন হওয়ার কারণে মূলত এটা সেটআপ করার সময় তোমাদের একটু সমস্যা হতে পারে, যেমন অনেকের মোবাইলে সাপোর্ট করে না, ঠিক এরকম সমস্যা হতে পারে। বাট তোমরা সকলেই কিন্তু এটাকে ট্রাই করবা, কারণ এখন কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে এটাকে পাচ্ছ, বাট কিছুদিন পরে কিন্তু তোমরা কেউ এটাকে ফ্রিতে পাবা না। আর সেই কারণে তোমরা সকলেই এটাকে ডাউনলোড করো এবং এটার মাধ্যমে এনজয় শুরু করো। তো আজকে জাস্ট আমি আশা করি যে এই ভিভাস হ্যাকের বিষয়ে সমস্ত তথ্য তোমাদেরকে দিয়েছি। এখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে আজকের এই মারাত্মক লেভেলের ভিভাস হ্যাকের ফাইলটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবা। বাট তার আগে এই খারাপটা মেরে নেই, আমাকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে। যাই হোক গাইস, তোমাদের দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে অলরেডি চারটা খেলা হয়েছে, মানে মাত্র চারটা খেলা হয়েছে এবং প্যানেলের মধ্যকার তিন সংখ্যার পাসওয়ার্ডটা তোমরা হয়তো অলরেডি ভিডিওর মধ্যে পেয়ে গেছো। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই আজকের এই মারাত্মক লেভেলের প্যানেলটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবা।
জাস্ট এখানে দেখো আমি যেরকম বাংলা স্ট্যাটাস লিখেছি তোমরা সেম এরকম লিখে প্লে স্টোরে সার্চ করবা এবং যখন তোমরা সেম এইরকম লিখে প্লে স্টোরে সার্চ করবা তখন কিন্তু তোমরা জাস্ট প্লে স্টোরে ঠিক এরকম একটা সফটওয়্যার পেয়ে যাবা। দেন তোমরা প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটাকে ডাউনলোড
এবং এইটা একটা নতুন সফটওয়্যার, আর সেই কারণে তোমরা প্লে স্টোরে সার্চে খুঁজে নাও পেতে পারো। আর সেই কারণে দেখো আমি এই ভিডিওর পিন কমেন্টে এই অ্যাপসের লিঙ্ক দিয়ে রেখেছি, করবা।
এবং তারপর তোমরা এই অ্যাপসের মধ্যে এই হ্যাকের লিঙ্কটা পেয়ে যাবা। তোমরা অ্যাপসের মধ্যে শেয়ারিং অপশনের উপর একটা চাপ দিবা, দেন লোগো অপশনের উপর একটা চাপ দিবা এবং এইখানে চাপ দেওয়ার পরে অনেকগুলো অপশন তোমাদের সামনে।
এইখানে তোমরা সবগুলো অপশনের নিচে একটা অপশন দেখতে পারবা হ্যাকাল ভি এইট, এই অপশনের পাশে তোমরা ভি অপশনের উপর চাপ দেবা, অন্য কোনো অপশনের পাশে চাপ দিলে কিন্তু হবে না। তোমরা ভালো করে লক্ষ্য করো হ্যাকাল ভি এইট, অন্য কোনো অপশনের উপর চাপ দিলে কিন্তু কখনোই তোমরা আজকের এই ভিভাস হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা না। হ্যাকাল ভি এইট তোমরা শুধুমাত্র এই হ্যাকের পাশে ভি অপশনের উপর চাপ দেবা, সরি এই ফাইলের পাশে ভি অপশনের উপর চাপ দেবা।
এবং ভিউ অপশনে চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম কোনো অ্যাড শো করতে পারে। তোমাদের সামনে এরকম কোনো অ্যাড আসলে তোমরা জাস্ট উপরের কিছু সেকেন্ড অপেক্ষা করে উপরের ক্লোজ অপশনে চাপ দিয়ে অ্যাডটাকে কেটে দিবা। তোমরা দেখো আমি এখান থেকে অ্যাডটা কেটে দিলাম। অ্যাডটা কাটার পরে আমার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসলো এবং তোমাদের সামনেও সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এবং যখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে তখন তোমাদেরকে এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং যখন তোমাদের এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করা হয়ে যাবে তখন তোমরা এরকম কোনো অপশন পাবে এবং তোমরা জাস্ট এরকম ভিউ মোর অপশনের উপর একটা চাপ দিবা। এবং এই অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম আরো একটা অ্যাড শো করতে পারে। তোমরা একটু অপেক্ষা করে অ্যাডটা কেটে দিবা এবং অ্যাডটা কেটে দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক আবারও আগের মতো ইন্টারফেস চলে আসবে এবং এইখানে তোমাদেরকে জাস্ট আবারও কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। এইখানে আবারও কিছু সেকেন্ড অপেক্ষা করার পরে তোমরা জাস্ট এইখানে আবারও ভিউ মোর একটা অপশন পেয়ে যাবা। তোমরা দেখো সিম্পল আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং কিছুক্ষণ অপেক্ষা করার পরে জাস্ট আমি নিচের দিকে ভিউ মোর একটা অপশন পেয়ে গেলাম এবং এই অপশনের উপর একটা চাপ দিলাম এবং তাই আমার সামনে একটা অ্যাড শো করলো এবং আমি অ্যাডটাকে কেটে দিলাম। এবং এইখান থেকে অ্যাডটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম চলে আসবে এবং তোমরা নিচের দিকে যাবা এবং এইখানে একটা তালা চিহ্ন দেখতে পারবা। তারপর তোমরা এই তালা চিহ্ন অপশনের উপর একটা চাপ দিবা এবং যখন তোমরা এই তালা চিহ্নের উপর চাপ দিবা তখন তোমাদেরকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে যাবে এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু জাস্ট আমি মাঝে মাঝে হ্যাকেল লিঙ্ক সরাসরি দিয়ে থাকি, আর সেই কারণে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবা। দেন তারপরে তোমরা জাস্ট আবারও এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে তোমরা দুই নম্বরে আরো একটা তালা চিহ্ন পেয়ে যাবা। তারপর তোমরা এই দুই নম্বর তালা চিহ্নের উপর একটা চাপ দেবা এবং দুই নম্বর তালা চিহ্নের উপর চাপ দিলে তোমাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদের সামনে একটা ভিডিও ওপেন হবে। দেখো এখানে যখন চাপ দিলাম তখন ইউটিউবের মধ্যে নিয়ে গেলো এবং আমার সামনে একটা ভিডিও ওপেন হলো এবং এই ভিডিওটা তোমাদের দেখার প্রয়োজন হতে পারে। দেন তারপরে তোমরা জাস্ট আবারও এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে তিন নম্বর তালা চিহ্নের উপর চাপ দিবা এবং যখন তোমরা এইখানে চাপ দিবা তখন তোমাদের সামনে একটা অ্যাড শো করতে পারে এবং তোমরা জাস্ট সিম্পল কিছুক্ষণ অপেক্ষা করবা, কিছু সিম্পল কিছুক্ষণ অপেক্ষা করার পরে উপরে চাপ দিয়ে তোমরা অ্যাডটাকে কেটে দেবা এবং অ্যাডটাকে কাটার পরে তোমাদেরকে সরাসরি ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদেরকে ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে হবে। আর তোমরা যদি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে না পারো তাহলে তোমরা জাস্ট সিম্পলি এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে এইটা হচ্ছে ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে হ্যাক ডাউনলোড করার লিঙ্ক এবং এইটা একটা ভিডিওর লিঙ্ক এবং এইখানে কিন্তু এই ভিডিওটাতেই দেখানো থাকবে যে এই তিন নম্বর তালা চিহ্নের উপর চাপ দিয়ে কিভাবে ব্রাউজারের মধ্যে থেকে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। আর সেই কারণে যারা যারা ব্রাউজারের মধ্যে থেকে ডাউনলোড করতে পারো না তোমরা চাইলে এই ভিডিওটা দেখতে পারো এবং এই ভিডিওটা দেখে দেখে কিন্তু তোমরা জাস্ট ব্রাউজারের মধ্যে থেকে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। এবং আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে তোমাদের সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে।